আসসালামু আলাইকুম। আবার একজন খুব স্নেহের একজন ছাত্র আমাকে আজকে জিজ্ঞেস করেছে যে স্যার, আমাদের যে বডির বিভিন্ন জায়গায় পাথর হয়, এই পাথরের রহস্য নিয়ে আপনি একদিন একটু কথা বলবেন তো। তো আজকে আসলে ওই ছাত্রকে ডেডিকেটেড করছি এই ভিডিওটি। আজকে আমরা এই ভিডিওটি জানবো কোন কোন অঙ্গে আমাদের পাথর হয় এবং তার পিছনে বৈজ্ঞানিক টার্মিনোলজি এবং প্রধান ইন্ডিকেশন বা প্রধান লক্ষণ, যেটা দেখে আমরা এই পাথর কোথায় আছে বুঝতে পারবো। তো আমরা প্রথমে সবচাইতে বেশি বাংলাদেশে প্রচলিত হচ্ছে কিডনি পাথর। তো কিডনি পাথরের মেডিকেল টার্ম হচ্ছে বা ডাক্তারি ভাষা হচ্ছে নেফ্রোলিথিয়াসিস বা ইউরোলিথিয়াসিস। আসলে এটা আমাদের শরীরে যে অতিরিক্ত খনিজ আছে, যেমন calcium, oxalate acid, uric acid, এই সমস্ত যখন আমাদের কিডনিতে জমে যায় তখন এই কিডনি পাথরগুলি হয়। কিডনি পাথরের প্রায় 80% ক্ষেত্রে ক্যালসিয়াম অক্সালেট সবচাইতে সাধারণ উপাদান হিসাবে আমরা দেখে থাকি। কিডনি পাথর হওয়ার প্রধান কারণ হচ্ছে পর্যাপ্ত পানি না খাওয়া, ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পাওয়া, খাবারের অতিরিক্ত লবণ গ্রহণ করা এবং কিছু অতিরিক্ত ক্যালসিয়াম জাতীয় খাবার গ্রহণ করা, যেমন পালং শাক, চা বা বাইরে থেকে প্রচুর পরিমাণে মাসের পর মাস, বছরের পর বছর ক্যালসিয়াম ট্যাবলেট বাজার থেকে কিনে খাওয়া। এবং এই কিডনি পাথরের লক্ষণটা হচ্ছে তীব্র তলপেটে ব্যথা বা পিঠে ব্যথা এবং প্রস্রাবে রক্ত যাওয়া, বারবার প্রস্রাবের প্রবণতা, এগুলোই হচ্ছে কিডনি পাথরের মূল কারণ। আমরা গল ব্লাডার বা পিত্ত পাথর নিয়ে কথা বলতে চাই। তো গল ব্লাডারের মেডিকেল টার্ম হচ্ছে কোলিলিথিয়াসিস। সাধারণত কোলেস্টেরল বা বিলিরুবিন জমে এই পাথরটা তৈরি করে। যখন গল ব্লাডারে এই কোলেস্টেরলগুলো ঠিকমতো সলিউবল হয় না, দ্রবীভূত হয় না, তখন জমাট বেঁধে এটা পাথর সৃষ্টি করে। সাধারণত যারা অনেক মোটা সোটা থাকে এবং যারা খুব দ্রুত ওজন কমাতে চান এবং যাদের বয়স 40-এর উপরে এবং দীর্ঘ সময় ধরে যারা হাই কন্টেইন কোলেস্টেরল সমৃদ্ধ খাবার খায়, তাদের আসলে এই গল ব্লাডারের পাথরটা হয় বেশি। এবং লক্ষণটা হচ্ছে পেটের উপরের ডান দিকে তীব্র ব্যথা, বমি এবং খাবার পরে অস্বস্তি লাগা। এখন আমরা ইউরেটার এবং ব্লাডারের পাথর নিয়ে কথা বলতে চাই, অর্থাৎ মূত্রথলি এবং মূত্রাশয়। এটার মেডিকেল টার্ম হচ্ছে ইউরেটোলিথিয়াসিস বা সিস্টোলিথিয়াসিস। তো কিডনি থেকে ইউরেটার অর্থাৎ মূত্রনালীর মাধ্যমে প্রস্রাব পাথর নামতে পারে, যা ইউরেটার বা মূত্রথলিতে আটকে যায়। মূত্রথলিতে পাথর সাধারণত সেই অবস্থায় তৈরি হয় যখন প্রস্রাব পুরোপুরি মূত্রনালী থেকে বের না হয় এবং জমে ক্যালসিয়াম বা অন্য খনিজ পদার্থ জমে এই পাথরগুলা তৈরি করে। কারণ হচ্ছে প্রস্রাব ধরে রাখা, প্রস্রাবে খনিজ লবণের মাত্রা বৃদ্ধি পাওয়া এবং বারবার ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়া। লক্ষণ হচ্ছে তলপেটে প্রচণ্ড ব্যথা, প্রস্রাবের প্রবণতা বেড়ে যাওয়া, প্রস্রাবে রক্ত যাওয়া। এবার আমরা লিভারের স্টোন নিয়ে কথা বলতে চাই। লিভারের পাথর অনেকটাই বিরল, তারপরেও দেখা যায়। এটা মূলত বিলিরুবিনের অতিরিক্ত উৎপাদনের কারণে হয়, যা লিভারের পাথর আকারে জমা হয়। কারণ হিসাবে লিভারের দীর্ঘমেয়াদী ক্রনিক লিভার ডিজিজ থাকা, দীর্ঘমেয়াদী রক্ত স্বল্পতা, যেটাকে আমরা সিকেল সেল এনিমিয়া বলছি। এছাড়াও পিত্তনালীতে ইনফেকশন হলে লিভারের স্টোনগুলি জমে। লক্ষণ হচ্ছে পেটের ডান দিকে ব্যথা এবং জন্ডিস দেখা যাওয়া, অর্থাৎ স্কিন হলুদ হয়ে যাওয়া এবং তীব্র বমি। আমরা প্যানক্রিয়াটিক স্টোন নিয়ে কথা বলতে চাই, অর্থাৎ অগ্নাশয়ের মধ্যে পাথর হওয়া, যেটার মেডিকেল টার্ম হচ্ছে প্যানক্রোলিথিয়াসিস বা প্যানক্রিয়াটিক ক্যালকেলি। সাধারণত অগ্নাশয়ের পাথর দীর্ঘস্থায়ী যখন প্যানক্রিয়াসের মধ্যে প্রদাহ হয়, ইনফ্লামেশন অফ the প্যানক্রিয়াসের কারণে হয়। প্যানক্রিয়াসে ক্ষারীয় তরল এবং প্রোটিনের ভারসাম্যহীনতার কারণে এই পাথরগুলো তৈরি হয়। কারণ হিসেবে যারা দীর্ঘদিন মদ পান করেন, নেশাজাতীয় খাবার খান, পিত্তথলিতে পাথর থাকে এবং প্যানক্রিয়াসে দীর্ঘমেয়াদী প্রদাহ থাকে। লক্ষণ কি? পেটে তীব্র ব্যথা, পেটের দিকে ছড়িয়ে যাওয়া ব্যথা, পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব হওয়া এবং আপনার খুবই উইকলেস ফিল করা এবং খাবার হজম না হওয়া। থাইরয়েডের মধ্যেও স্টোন হতে পারে, যেটাকে আমরা মেডিকেলি ভাষায় থাইরয়েড ক্যালসিফিকেশন বলছি। থাইরয়েড গ্রন্থিতে সাধারণত ক্যালসিয়াম জমে ছোট ছোট পাথর বা ক্যালসিফিকেশন তৈরি করতে পারে। এটি অনেক সময় ক্যান্সারের সাথে যুক্ত হতে পারে, তবে প্রাথমিক পর্যায়ে এটি তেমন কোনো ক্ষতিকারক নয়। কারণ হচ্ছে দীর্ঘ সময় ধরে থাইরয়েডের প্রদাহ, inflammation of the thyroid gland এবং থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা। সাধারণত প্রাথমিক অবস্থায় লক্ষণ হিসাবে কোনো লক্ষণ আমরা পাই না, তবে গলার মধ্যে অসুবিধা বা থাইরয়েড গ্রন্থি বড় হয়ে গেলে সমস্যা তৈরি হতে পারে। এবার আমরা লালা গ্রন্থিতে পাথর নিয়ে কথা বলতে চাই, যেটা স্যালিভারি গ্ল্যান্ড স্টোন বা মেডিকেল টার্মের বসলে আমরা সিলিয়ালিথিয়াসিস। লালা গ্রন্থিতে খনিজ পদার্থ জমে পাথর তৈরি করে, যা লালা প্রবাহে বাধা সৃষ্টি করে। সাধারণত আমরা যারা পানি কম খাই, লালার রাসায়নিক চেঞ্জেস আসা বা দীর্ঘমেয়াদী আমাদের মুখের ভিতরে বা স্যালিভারি গ্ল্যান্ডে ইনফেকশন হওয়া। লক্ষণ সাধারণত মুখে প্রচণ্ড ব্যথা, চোয়ালে একটা চাপ লাগা ব্যথা অনুভূত হওয়া এবং লালা নিঃসরণের বাধা অনুভূত হওয়া। তো আশা করি ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন আমাদের বডিতে সাধারণত মূলত এই 7টি জায়গায় পাথর হয় এবং প্রধান প্রধান ইন্ডিকেশনগুলি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।